জয় গৌর, জয় নিতাই। আজ 11ই মাঘ 1431 ও 25শে জানুয়ারি 2025 শনিবার, একাদশী ষটতিলা। এই ষটতিলা একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চদশ অধ্যায়, মহাপ্রভু রূপৌগণ্ড লীলার শ্লোক 1 থেকে 13। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার একটি চাওয়া, আপনারা অডিওটি শোনার পর অবশ্যই আমাকে আশীর্বাদ পূর্বক একটি কমেন্টস করবেন। আপনাদের আশীর্বাদ আমার খুব প্রয়োজন, কারণ আপনাদের আশীর্বাদ বিনা এই মহাযজ্ঞ উত্তীর্ণ হতে আমি পারবো না। কারণ আমি আমার জীবদ্দশায় যে সংকল্প করেছি, এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যে যজ্ঞ, মহাযজ্ঞ আমি ব্রতী হয়েছি এই যজ্ঞে, এই যজ্ঞ থেকে উত্তীর্ণ হতে গেলে আপনাদের আশীর্বাদ সবার আগে প্রয়োজন। তাই আপনারা সকলেই আমাকে আশীর্বাদ করে একটি কমেন্টস করে জানাবেন। পঞ্চদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর পৌগণ্ড লীলা। পঞ্চদশ পরিচ্ছেদের সংক্ষিপ্ত সার। এই পরিচ্ছেদে গঙ্গাদাস পণ্ডিতের কাছে মহাপ্রভু ব্যাকরণ পড়েন এবং তখন তিনি ব্যাকরণের টীকা রচনায় প্রবীণতা লাভ করেন। তিনি মাকে একাদশীর দিন অন্ন খেতে নিষেধ করেন। বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণ করে তার সন্ন্যাস, হরে কৃষ্ণ, বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণ করে তাকে সন্ন্যাস গ্রহণ করতে আহ্বান করেন এবং তিনি তা না শুনে পিতামাতার সেবা করার ইচ্ছা প্রকাশ করেন। তাতে বিশ্বরূপ তাকে পুনরায় গৃহে পাঠিয়ে দেন। এরূপ একটি আখ্যায়িকা বলেন। এই পরিচ্ছেদে জগন্নাথ মিশ্রের পরলোক, বল্লভাচার্যের কন্যা লক্ষ্মীদেবীর পাণিগ্রহণ আদি বিবরণ সূত্ররূপে বর্ণিত হয়েছে। শ্লোক 1। কুমনা সুমনস্তং হি জাতি যস্য পদাবজয় সুমনোহর্পণ মাত্রেণ তং চৈতন্য প্রভুং ভজে। অনুবাদ: যার পাদপদ্মে সুমন, চামেলি বা মালতী ফুল অর্পণ করা মাত্র জড় ইন্দ্রিয় তর্পণ পরায়ণ ঘোর বিষয়ীয় ভগবত ভক্তে পরিণত হয়, সেই চৈতন্য মহাপ্রভুকে আমি ভজনা করি।
ইতি শ্লোক 1। শ্লোক 2। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, শ্রী নিত্যানন্দ প্রভুর জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তবৃন্দের জয়। ইতি শ্লোক 2। শ্লোক 3। পৌগণ্ড লীলার সূত্র করিয়ে গণন, পৌগণ্ড বয়সে প্রভুর মুখ্য অধ্যয়ন। শ্লোকার্থ, এখন আমি সূত্রের আকারে মহাপ্রভুর পৌগণ্ড লীলা 5 থেকে 10 বৎসর পর্যন্ত বর্ণনা করব। এই বয়সে প্রভুর মুখ্য কার্যকলাপ ছিল অধ্যয়ন। ইতি শ্লোক 3। শ্লোক 4। পৌগণ্ড লীলা চৈতন্য কৃষ্ণ সাতি সুবিস্তৃতা বিদ্যারম্ভ মুখা পানিগ্রহণান্তা মনোহরা। অনুবাদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর পৌগণ্ড লীলা অতি বিস্তৃত। তা হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর পৌগণ্ড লীলা অতি বিস্তৃত। তার বিদ্যারম্ভ থেকে এই লীলার শুরু এবং তার অতি মনোহর পাণিগ্রহণ লীলায় তার শেষ। ইতি শ্লোক 4। শ্লোক 5। গঙ্গাদাস পণ্ডিত স্থানে পড়েন ব্যাকরণ, শ্রবণ মাত্রে কণ্ঠে কইল সূত্রবৃত্তিগণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন গঙ্গাদাস পণ্ডিতের কাছে ব্যাকরণ পড়ছিলেন তখন শোনা মাত্রই তিনি ব্যাকরণের সূত্রবৃত্তিসমূহ কণ্ঠস্থ করেছিলেন। তাৎপর্য, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন যে মহাপ্রভু প্রথমে বিষ্ণু ও সুদর্শন নামক দুজন শিক্ষকের কাছ থেকে সামান্য বিদ্যা উপার্জন করেন। তারপর একটু বড় হলে তিনি গঙ্গাদাস পণ্ডিতের কাছে ব্যাকরণ পড়েন। সংস্কৃত ভাষা শিখতে হলে প্রথমে ব্যাকরণ শিখতেই 12 বছর সময় লাগে। যখন খুব ভালোভাবে ব্যাকরণ শেখা হয়ে যায় তখন অতি সহজে সংস্কৃত শাস্ত্র অথবা সাহিত্য হৃদয়ঙ্গম করা যায়।
কেননা সংস্কৃত ব্যাকরণ হচ্ছে সংস্কৃত অধ্যয়নের দ্বার স্বরূপ। ইতি শ্লোক 5। শ্লোক 6। অল্পকালে হইলা পঞ্জি টিকাতে প্রবীণ, চিরকালের পড়ুয়া জিনে হইয়া নবীন। শ্লোকার্থ, অতি অল্প সময়ের মধ্যে তিনি পঞ্জি টিকা নামক ব্যাকরণের টিকা বিশ্লেষণে এত পারদর্শিতা লাভ করলেন যে তিনি অন্য সমস্ত প্রবীণ ছাত্রদের পর্যন্ত পরাস্ত করলেন। তাৎপর্য, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে ব্যাকরণের পঞ্জি টিকা নামক একটি প্রসিদ্ধ টিকা ছিল। মহাপ্রভু তা অত্যন্ত সরলভাবে বিশ্লেষণ করে টিপ্পনী প্রস্তুত করেছিলেন। ইতি শ্লোক 6। শ্লোক 7। অধ্যয়ন লীলা প্রভুর দাস বৃন্দাবন, চৈতন্য মঙ্গলে কইল বিস্তারি বর্ণন। শ্লোকার্থ, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য মঙ্গল গ্রন্থে পরবর্তীকালে যা চৈতন্য ভাগবত নামে পরিচিত হয়, বিস্তারিতভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর অধ্যয়ন লীলা বর্ণনা করেছেন। তাৎপর্য, শ্রী চৈতন্য ভাগবতের আদি খণ্ডের চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম অধ্যায়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর অধ্যয়নের হরে কৃষ্ণ অধ্যয়ন লীলা বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 7। শ্লোক 8। একদিন মাতার পদে করিয়া প্রণাম, প্রভু কহে মাতা মোরে দেহ এক দান। শ্লোকার্থ, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু তার মায়ের পায়ে প্রণতি নিবেদন করে বলেছিলেন, মা, আমাকে কি তুমি একটি দান দেবে? ইতি শ্লোক 8। শ্লোক 9। মাতা বলে, তাই দিব, যা তুমি মাগিবে। প্রভু কয়ে, একাদশীতে অন্ন না খাইবে। শ্লোকার্থ, তার মা উত্তর দিয়েছিলেন, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন মহাপ্রভু বলেছিলেন, দয়া করে একাদশীর দিন অন্ন গ্রহণ করবে না। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশীর উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভে স্কন্দ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে মাতা, পিতা, ভাই ও গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও।
কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের হরে কৃষ্ণ, সেদিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। বৈষ্ণবগণ বিষ্ণুকে নিবেদিত প্রসাদ ছাড়া আর কিছুই গ্রহণ করেন না। কিন্তু একাদশীর দিনে বিষ্ণুর মহাপ্রসাদ পর্যন্ত বৈষ্ণবদের খাওয়া উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্য দানা, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদও হয়, তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নির্দেশ, হরে কৃষ্ণ, নিষেধ করা হয়েছে। ইতি শ্লোক 9। শ্লোক 10। শচী কয়ে না খাইব ভালোই কহিলা, সেই হইতে একাদশী করিতে লাগিলা। শ্লোকার্থ, শচীমাতা বললেন, তুমি ভালো কথাই বলেছ, আমি একাদশীর দিন অন্ন গ্রহণ করব না। সেই দিন থেকে তিনি একাদশীর উপবাস করতে শুরু করেন। তাৎপর্য, স্বার্থ ব্রাহ্মণেরা বলে যে একাদশীর দিন উপবাস করা বিধবাদের অবশ্য কর্তব্য, কিন্তু সধবাদের একাদশী ব্রত পালন করা উচিত নয়। মনে হয় মহাপ্রভুর অনুরোধের পূর্বে শচীমাতা একাদশী ব্রত পালন করছিলেন না, কেননা তিনি ছিলেন সধবা। কিন্তু বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশীর ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। একাদশীর দিন কোনো রকম শস্যদানা গ্রহণ করা উচিত নয়, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদও হয় তবুও গ্রহণ করা নিষিদ্ধ। ইতি শ্লোক 10। শ্লোক 11। তবে মিশ্র বিশ্বরূপের দেখিয়া যৌবন, কন্যা চাহি বিবাহ দিতে করিলেন মন। শ্লোকার্থ, বিশ্বরূপ যৌবনে পদার্পণ করেছেন দেখে জগন্নাথ মিশ্র উপযুক্ত কন্যা দেখে তার বিবাহ দিতে মনস্থ করলেন। ইতি শ্লোক 11। শ্লোক 12। বিশ্বরূপ শুনি ঘর ছাড়ি পলাইলা, সন্ন্যাস করিয়া তীর্থ করিবারে গেলা। শ্লোকার্থ, সেই কথা শুনে বিশ্বরূপ গৃহত্যাগ করলেন এবং সন্ন্যাস গ্রহণ করে তীর্থ পর্যটন করতে লাগলেন। ইতি শ্লোক 12। শ্লোক 13। শুনি, হরে কৃষ্ণ, শুনি শচী মিশ্রের দুঃখী হইল মন, তবে প্রভু মাতা পিতার কইল আশ্বাসন। মাতা পিতার কইল আশ্বাসন। শ্লোকার্থ, তাদের জ্যেষ্ঠ পুত্র বিশ্বরূপের গৃহত্যাগের কথা শুনে শচীমাতা ও জগন্নাথ মিশ্র অত্যন্ত দুঃখিত হলেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাদের আশ্বাস দিলেন। ইতি শ্লোক 13।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Gour, Joy Nitai, Radhe Radhe.